আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আজকে ফার্সির পক্ষ থেকে। তো আপনারা রিকোয়েস্ট করছেন যে ভাই ভালো ব্র্যান্ডের কিছু আইশ্যাডো দেখেন। তো শুরুতে দেখাবো ধামাকা অফার থাকবো টেকনিকের ইনভাইট অনলি শ্যাডো, একদম পুরো অরিজিনাল। এই দেখেন ডেট ডেট সব কিছু দেখে নেবেন। এটা ধামাকা অফার থাকবো মাত্র সাড়ে তিনশো টাকা। যদি কোথাও কম পান টাকা ফেরত, মাত্র সাড়ে তিনশো টাকা। তারপর হলো টেকনিকের হট ফয়েল, এক সপ্তাহের অফার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম পুরো অরিজিনাল প্রোডাক্ট। আপনারা যেখান থেকে নেবেন এগুলো কিন্তু আপনার কোয়ালিটি সবচেয়ে বেস্ট, আর সসগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো হয়। যেখান থেকে নেন দেখে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা একদম অরিজিনালটা। তারপর এখানে আরেকটা শেডো আছে স্কুল, এই দেখেন এই শেডো অনেক চলতেছে। যারা এখন আনকমন শেডো চাইতেছেন যে আপনার লাগাইলে পড়ে যায়, এই শেডো আমি আপনাকে দেখাই দিই, এটা কিন্তু পড়বে না। এই শেডো আমি একটা সোয়াচ দেখাবো, এই দেখেন, এই দেখেন অসাধারণ একটা আই শ্যাডো। এই দেখেন এত সুন্দর সোয়াচগুলো ভালোবাসে। এই আরেকটা দেখাইতেছে, এই দেখেন এগুলোর দাম রাখা যেগুলো মাত্র দুইশো বিশ টাকা, দুশো বিশ।
ফোকালোরের ফাউন্ডেশন আছে?
তারপর এখানে আছে হলো মরফির একটা আইশ্যাডো পঁয়ত্রিশ কালার, সবচেয়ে কোয়ালিটি ভালো। এর দাম রাখা যেগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। তারপর হলো আপনার এখানে আছে আরেকটা শেডো, এই দেখেন এই শেডোর দাম রাখা যাবে মাত্র ধামাকা অফার তিনশো চল্লিশ টাকা, কোথাও কম পাইলে টাকা ফেরত। হাওয়াই তিনশো চল্লিশ টাকা, পুরো অল মার্কেট গ্যারান্টি, সাত দিনের অফার। তারপর হলো এখানে আছে ফুল সাইজের একটা শেডো, এর দাম রাখা যাবে হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। তারপর এখানে আছে হলো লাফেমের শেডোগুলো, এগুলোর দাম রাখা যাবে চারশো আশি টাকা করে। তারপর এখানে আরেকটা শেডো আছে খুবই ভালো, অসাধারণ। দেখেন আপনি যে কালারগুলো চাইতেছেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর। এই দেখেন দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম পুরো মার্কেট গ্যারান্টি, আটশো পঞ্চাশ, সাত দিনের অফার থাকবে। তবে একটা শেডো আছে দেখেন হাইলাইটার সহ তিনটা হাইলাইটার, আইশ্যাডোগুলো অনেক সুন্দর, জোস জোস কালার। এই দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, দাম রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা। এই দেখেন আটশো পঞ্চাশ। তারপরে একটা শেডো আছে নোট বেস, কালার বেস, এই শেডোগুলো আপনার কালেকশন করবেন ফার্সি থেকে, এগুলো ধামাকা অফার থাকবো, কোথাও কম পাইলে টাকা ফেরত। ছিয়ানব্বইটা কালার, এর দাম রাখা যাবে হলো মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি। তারপর এখানে আরেকটা শেডো আছে, এই দেখেন খুবই সুন্দর, এগুলো দাম রাখা যাবে হলো বাহাত্তর পিস কালারের ছয়শো পঞ্চাশ টাকা। ভিক্টোরিয়া, এই দেখেন হাইলাইটার সহ আইশ্যাডো নোট বেস আছে কালারফুল, এই শেডোটার দাম রাখা যাবে হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। এই দেখেন তো ভিডিওটা বেশি বেশি যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু একটা আইশ্যাডো গিফট আছে।
তো ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ফার্স্ট বিউটি কনসেপ্ট, এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।